নেই তো।
বলেন।
না। খালি একটা হয় না বাবা।
হ্যাঁ হ্যাঁ।
ওই রাস্তাটা হয় না, আমাদের বুড়ো বৃদ্ধি লোক, একটা গাড়ি ঘোড়া নিয়ে চলবার উপায়।
পুরো মাটির রাস্তা।
হ্যাঁ।
তো দরখাস্ত করনি?
ও কতবার দেখে যাচ্ছে, কতবার ইয়ে করে যাচ্ছে, হয়নি।
ফুরফুরাতে তো অনেক কিছু কাজ করছে গো তৃণমূল, উন্নয়ন।
তুমি অন্য জায়গায় দেখলে অলি গুলি, এই যে গুলি গুলি গুলো সেগুলো শুদ্ধ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমাদের এই চলতি রাস্তাটা হয়নি।
মুখে না।
বর্ষাকালে কষ্ট হয়।
আচ্ছা।
বেরোতে।
বর্ষাকালে প্রচুর কষ্ট হয় বাবা। প্রচুর কষ্ট হয়।
লক্ষ্মী ভান্ডার পাও?
হ্যাঁ, না, লক্ষ্মী ভান্ডার পাইনি, আমি বেকার ভাতা পাই।
বেকার ক টাকা করে পান?
ওই 1000।
1000 টাকা করে?
হ্যাঁ।
তাহলে ভোট কাকে দিবে 2000 এই যে সামনে যে লোকসভা পঞ্চায়েত ভোটে, ভোটটা কাকে দেবেন আপনি?
দেখি এখন কাকে দিকে এখন হয়, কাকে দেবো বলো দেখিনি।
তবু তো একটা আবেগ আছে তো, তবু তো একটা চাহিদা আছে, সিপিএম কে দেবেন কি কংগ্রেসকে, কে সিপিএম কে, বিজেপি কে, আইএসএফ কাকে দেবেন?
যে দেখবে তাকেই দেবো।
যে দেখবে তাকেই দেবো।
মানে আপনাদের এলাকায় যারা কাজ করবে আপনারা তাকে ভোট দেবেন?
হ্যাঁ।
আর ভোট আপনি যদি কেউ যদি না কাজ করে তাহলে ভোট কি করবে?
ভোট কি করব, কিচ্ছু করবো নি। থাম, কিচ্ছু করবো নি। এক বছর যদি যায় সে, হ্যাঁ, আর ফিরে বছর তো ফের পাবো।
হ্যাঁ। ও হ্যাঁ।
তখন তো একটা তাল পাবো, তখন আর তাকে বুড়ো আঙুল দেখাবো।
ও।
তুমি এবছর নিলে, আর বছর যদি কলা দেখাবো, আমরাও কলা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। তার মানে এ বছরে তোমাদের কোনো কেউ উন্নয়ন যদি না করে ভোট দিয়ে, সামনের বছরে আরো সবাই আসতে সামনে তখন দেখাবে, তাই তো?
আরো আসবে, আরো সবাই আসবে। হ্যাঁ।